Hello viewer, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে নবান্ন স্কলারশিপ 2024, ছাত্রছাত্রীরা পাবে 10,000 টাকা করে। তো এই স্কলারশিপ কারা কারা পাবেন, কিভাবে পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, শিক্ষাগত যোগ্যতা কতটা লাগবে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে বলে দেই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে বলে দেই নবান্ন স্কলারশিপ কি। নবান্ন স্কলারশিপ হচ্ছে যে সমস্ত মেধাবী পড়ুয়ারা অর্থের অভাবে উচ্চশিক্ষা নিতে পারছেন না, তাদের এককালীন কিছু অর্থ সাহায্য করা। আর এই কারণে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে নবান্ন স্কলারশিপ চালু করা হয়েছে। তো স্কলারশিপ হচ্ছে নবান্ন স্কলারশিপ, সংস্থা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। যোগ্যতা হচ্ছে শেষ পরীক্ষায় 50% নাম্বার, অনুদান হচ্ছে এককালীন 10,000 টাকা। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে। তো এই স্কলারশিপে আবেদনের যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা 1 নম্বরে বলা হয়েছে যারা মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে ভর্তি হবে। 2 নম্বরে বলা হয়েছে যারা মাধ্যমিক পাস করে গ্র্যাজুয়েশন কলেজ ভর্তি হবে। 3 নম্বরে বলা হয়েছে যারা গ্র্যাজুয়েশন পাস করে পোস্ট গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হবে। অন্যান্য যোগ্যতা বলতে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বর হচ্ছে রাজ্যের মধ্যে যে কোনো প্রতিষ্ঠানের ভর্তি হলেই তবেই এই স্কলারশিপ পাবেন। 3 নম্বরে বলা হয়েছে পড়ুয়ারা পারিবারিক বার্ষিক আয় সব মিলিয়ে 1,20,000 টাকা বা তার কম হতে হবে। এই স্কলারশিপ পেতে কত নম্বর প্রয়োজন? তো 1 নম্বরে বলা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 50% বা তার বেশি এবং 60% পর্যন্ত গড় নম্বর পেতে হবে। 2 নম্বরে বলা হয়েছে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন 50% বা তার বেশি নাম্বার 53% পর্যন্ত নম্বর থাকা চাই। আবেদন পদ্ধতি, তো কিভাবে আপনারা আবেদন করবেন? আগ্রহী প্রার্থীদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চিফ মিনিস্টার রিলিফ ফান্ড পোর্টালে নবান্ন স্কলারশিপ গিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তারপর সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে। আবেদনকারীর সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। এর কিছুদিন পর ভেরিফিকেশন করা হবে। সফল হলে স্কলারশিপে 10,000 টাকা আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দেবে দিবেন।